আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন আখি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতেছি। আল্লাহর অশেষ রহমতে আপনারা হয়তো সবাই ভালোই আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের দোয়ায় ভালোবাসায় পথ চলতেছে আপনাদের সাথে। আজকের বিষয়টি হলো, যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো, বিষয়টি হলো মেস্তা, মেলাজমা বা মেস্তা। এই মেলাজমার সমস্যাটি এখন অনেক পরিমাণে বেড়ে গেছে প্রত্যেকেরই। কারণ হলো বিভিন্ন ধরনের কসমেটিক্স, বিভিন্ন ধরনের কেমিক্যালযুক্ত ক্রিম ইউজ করে মানুষ নিত্য নতুন এই সমস্যাটিতে পড়তেছে। প্রতিনিয়ত ঘরে ঘরে অল্প বয়স থেকে শুরু করে বেশি বয়স পর্যন্ত দেখা যাচ্ছে এই সমস্যাটি শুরু হয়ে গেছে। এই মেলাজমা বা মেস্তা এটা হওয়ার নির্দিষ্ট কোনো বয়স নেই। কারণ হলো, হ্যাঁ, একটা সময় নির্দিষ্ট বয়সেই হতো, একটু একটু মধ্যম বয়সের হলে হয়তো বা মেলাজমা সমস্যাটি দেখা দিত বা শুরু হতো, কিন্তু এখন অল্প বয়সী মেয়েদের বা ছেলেদের এই সমস্যাটি হচ্ছে। এর কারণ একটাই, এই অল্প বয়সে শুরু হওয়ার কারণ একটাই, সেটা হলো অনেক বেশি প্রসাধনী সামগ্রী, কেমিক্যালযুক্ত সেইগুলা ব্যবহার করার কারণে অতিরিক্ত মাত্রায় ব্যবহার করে এবং প্রতিনিয়ত চেঞ্জ করে চেঞ্জ করে চেঞ্জ করে নানা ধরনের সস্তা বাজারের যে কেমিক্যালযুক্ত পণ্যগুলো আছে এগুলো ব্যবহার করে থাকেন, তাদের এই সমস্যাটি বেশি হয়ে যাচ্ছে। এর পিছনে আরও কিছু কারণ রয়েছে, সেই কারণগুলো নিয়ে কথা বলবো, তার সাথে বিভিন্ন চিকিৎসা নিয়েও আপনাদের সাথে আজকে কথা বলবো, কিছু মেডিসিন উল্লেখ করে দেব। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকুন এবং স্কিপ না করে দেখতে থাকুন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন লাইক এবং শেয়ার করে পাশে থাকেন। এই ভিডিওটিতে আজকে হয়তো বা আপনাদের কিছু অজানা প্রশ্ন সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটির মূল বিষয় ছিল যে মেলাজমা বা মেস্তা কেন হয় এবং এর চিকিৎসা সম্বন্ধে কথা বলবো, এটা বলেছিলাম। তো মেলাজমা হওয়ার কারণ তো আমি প্রথমেই বললাম যে প্রথম কারণ হলো এখন এই সমস্যাগুলো, যেগুলো হচ্ছে অতিরিক্ত মাত্রায় উচ্চ কেমিক্যাল যুক্ত কসমেটিক্স ব্যবহার করা। মেলাজমা এটা আপনার এটা বাহ্যিক একটা কারণ। তো আভ্যন্তরীণ কিছু কারণ থাকে, দৈহিক কিছু জটিলতা থাকে, সেই কারণে মেলাজমা হতে পারে। তো দৈহিক কারণগুলোর ভিতরে কী কী কারণ থাকতে পারে? বিভিন্ন রোগবালাই, যেমন হলো আপনার মেলাজমা হওয়ার মানে কিছু দৈহিক কারণের মধ্যে যেমন হলো জরায়ুর পীড়া থাকে মহিলাদের, জরায়ুর পীড়া যদি অনেক বেশি থাকে, জরায়ুর প্রদাহ থাকে, তারপরে হলো আপনার অতিরিক্ত হাইপার টেনশন থাকে, তারপরে হলো আপনার স্কিনের সঠিক আসলে কেয়ার না করা মেলাজমার কারণ হতে পারে। মেলাজমার একাধিক কারণ রয়েছে, এটা নির্দিষ্ট করে বলা যাবে না যে কী কারণে তার মেলাজমা হয়েছে। এর অনেকগুলো কারণের মধ্যে কিছু কারণ এখন মেলাজমা মেলাজমাটা আসলে কোথায় কোথায় বেশি হয়? নাকে, গালে, কপালে এবং মুখমণ্ডলটাই আসলে মূলত মেলাজমার প্রধান স্থান। মেলাজমা হলে দেখা যায় কেমন বর্ণ হয়, হলুদ বর্ণের কিংবা একটু কালচে বর্ণের কিছু সুপ সুপ দাগ, এটার নাম মূলত মেলাজমা। এই মেলাজমা হওয়ার আসলে কারণগুলো আমি শুরুতেই বলেছি। তার যে আভ্যন্তরীণ কিছু কারণ সেগুলোর মধ্যে মহিলাদের যেমন জরায়ু সমস্যা, বিভিন্ন ধরনের পিল ইউজ করা, জন্মবিরতিকরণ যে পিলগুলো মহিলারা ইউজ করে থাকে, এই সময় এই পিলগুলাও এই মেলাজমা বা স্কিনের স্পট আনতে অনেকটাই রাখে, অনেকটাই ভূমিকা রাখে। মেলাজমা হওয়ার জন্য মহিলাদের আরও যাদের অনেক বেশি সাদা স্রাব, রক্তবীর্য ক্ষয় হয়ে যায়, তাদের শারীরিক মানসিক একটা টেনশন, দুর্বলতা এবং শারীরিক অসুস্থতা মেলাজমার কারণ হতে পারে। পুরুষদেরও এই মেলাজমা সমস্যাটি, মেলাজমা বা মেস্তা সমস্যাটি হয়ে থাকে। পুরুষদের হয় বিভিন্ন ধরনের তারা কসমেটিক্স আইটেমগুলো ব্যবহার করে থাকে। এছাড়াও যে কারণগুলা মূল হিসাবে দায়ী সেটা হলো যে বীর্য ক্ষয়, অবৈধভাবে বীর্য ক্ষয়, অতিরিক্ত হস্তমৈথুন, অতিরিক্ত স্বপ্ন দোষ, অতিরিক্ত স্ত্রী সহবাস করে বা আপনার বিভিন্ন উপায়ে যে বীর্য ক্ষয় হয়, বীর্যপাত হয়, সেই কারণে পুরুষদের একটা শারীরিক একটা মানে প্রবল একটা উইকনেস আছে। এই উইকনেস থেকেও কিন্তু মেলাজমা সৃষ্টি হতে পারে। মেলাজমা স্কিনের একটা প্রবলেম। স্কিনের প্রবলেমের জন্য দৈহিক, বাহ্যিক বিভিন্ন কারণ দায়ী। কয়েকটি কারণ আমি আসলে উল্লেখ করলাম, আসলে এক একজনের জন্য এক একটা কারণ দায়ী হয়ে থাকে। মূলত এই কারণগুলো একটু বেশি দায়ী হয়ে থাকে, তারপরেও একাধিক কারণ আভ্যন্তরীণ বাহ্যিক থাকতে পারে। এটা আসলে পেশেন্টের থেকে কথা বলেই শুরুতেই এত কিছু বলা যায় না। পেশেন্টের থেকে কথা বলে ডিটেলস যখন একটা পার্সন সম্পর্কে আমরা জানি তখনই বলতে পারি, কারণটা আইডেন্টিফাই করতে পারি যে কী কারণে তার মেলাজমাটা আসলে বাড়তেছে বা হচ্ছে। এবার আসি কিছু হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে কথা বলতে। মেলাজমার কিছু কার্যকরী মেডিসিন। মেলাজমা বা মেস্তা, যে যেভাবে বুঝেন না কেন, মেলাজমা মেস্তা একই কথা। এই মেলাজমার কিছু কার্যকরী হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে। আমি একজন হোমিওপ্যাথিক ডক্টর, আমি সাজেস্ট করবো হোমিওপ্যাথিক চিকিৎসা নিলে এই মেলাজমা থেকে সম্পূর্ণরূপে বের হয়ে যায়। তবে খুব দ্রুতই দেখা দিলে খুব দ্রুতই চিকিৎসাটা শুরু করতে হয়। যখন অনেক বেশি হয়ে যায় তখন হয়তো বা একটু ধীর গতিতে কাজ করে। তবে আশাহত করব না, অবশ্যই হোমিওপ্যাথির মাধ্যমেই মেলাজমাটা দীর্ঘ চিকিৎসাই ভালো হয়। তবে যদি অল্প থাকে অল্পতে সারে, যদি বেশি থাকে তখন বেশি সময় লাগে, এটুকুই। এবার আসি কিছু কার্যকরী মেডিসিন নিয়ে। প্রথম মেডিসিনটি বলবো আমি হোমিওপ্যাথিক মেডিসিন। এই মেডিসিনটি হলো সিপিয়া নামে একটি মেডিসিন। সিপিয়া, বন্ধুরা কি বলবো, এই মেডিসিনটি এত বেশি মহিলাদের রোগে, যে কোনো রোগে আসলে লাগতে পারে, তো যে কোনো সমস্যাই মহিলাদের পার্সোনাল যেসব প্রবলেম থাকে সেক্ষেত্রেও এই মেডিসিনটি খুব বেশি পরিমাণে ব্যবহৃত হয়। সিপিয়া, সিপিয়া এই মেডিসিনটি মেলাজমা এবং স্ত্রীদের যেসব রোগবালাই থাকে, যেগুলো লোক সমাজ আসলে বলতে আমরা দ্বিধা করি, এইসব সমস্যার ক্ষেত্রে সিপিয়া মেডিসিনটি খুব কার্যকরী মেডিসিন। এটি নাকে গালে আপনার কপালে যে সুপ সুপ দাগগুলো পড়ে, এই দাগের জন্য খুবই কার্যকরী মেডিসিন। সিপিআর ব্যক্তিগুলো হয় একটু অভিমান টাইপের, একটু অভিমানী, একটু ভীরু, উদাসীন, যারা আপনার কালচে টাইপের ব্যক্তি হয়, এদের জন্য সিপিএ মেডিসিনটি খুব গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। এই মেলাজমার ক্ষেত্রে খুব কার্যকরী একটি মেডিসিন। দ্বিতীয় যে মেডিসিনটির কথা বলবো, মেডিসিনটির নাম হলো বারবেরিস একুই। বারবেরিস একুই এই মেডিসিনটি যদি মাদার টিংচার মুখে খায় কিংবা আপনার গ্লিসারিন অথবা মেরিল জাতীয় কোনো একটু ক্রিমি টাইপের কোনো একটা ইয়ের মধ্যে যদি মেখে যদি আপনারা পেস্ট তৈরি করে রেখে দেন, ওইটা যদি আপনারা সকাল বিকাল দুবেলা করে যদি এই মেলাজমার উপরে মালিশ করে, তাহলে মেলাজমা সম্পূর্ণরূপে খুব দ্রুত গতিতে কমতে থাকবে। মেলাজমার সমস্যাটি আসলে হয়তো বা অনেকেই ধরেই নেন যেটা ভালো হবার নয়, তবে হোমিওপ্যাথির এই সব চিকিৎসার মাধ্যমে তবে সম্পূর্ণরূপে ভালো করা যায়। আর আরেকটি হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে আমি এখন কথা বলবো। মেডিসিনটির নাম হলো কালোফাইলাম। কালোফাইলাম এই মেডিসিনটি যারা যারা কিনা আপনারা সাদা স্রাব কিংবা মাসিক ঋতুস্রাবের বিভিন্ন গণ্ডগোলে ভুগে থাকেন, তাদের যদি মেলাজমার সমস্যাটি দেখা দেয়, আমি বলছিলাম কিছু মহিলাদের আভ্যন্তরীণ কারণেও, আভ্যন্তরীণ রোগের কারণেও মেলাজমা হয়। এইসব আভ্যন্তরীণ কারণ যদি মাসিকের গণ্ডগোল থাকে, যদি সাদা স্রাব, রক্তপ্রদর বা কোনো ধরনের স্রাব দীর্ঘদিন অতিরিক্ত মাত্রায় চলতে থাকে, তাহলে কিন্তু শারীরিক একটা ক্ষয় থেকে, শারীরিক একটা দুর্বলতা থেকে মেলাজমা তৈরি হতে পারে। তো স্ত্রী লোকদের যদি মাসিকের সমস্যা কিংবা সাদা স্রাব বা লিউকোরিয়ার সমস্যা থাকে, তার সাথে যদি মেলাজমা সমস্যাটি দেখা দেয়, তবে কালোফাইলাম তাদের জন্য একমাত্র মেডিসিন। এই মেডিসিনটি যদি তারা একটু বেশি সময় ব্যবহার করে, সেবন করে, আর যদি বারবেরিস একুশ এই মেডিসিনটির সাথে মালিশ করে, তাহলে এই মেলাজমার সমস্যাটি একেবারে সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। মেলাজমা নিয়ে অনেকেই অনেক ধরনের বাজারজাত ক্রিমের উপদেশ দিয়ে থাকেন, তবে এগুলা আসলেই মানে অহেতুক একটা কথা, এগুলা কোনো কার্যকারিতা নেই, যদিও হয় সেটা ক্ষণিকের জন্য, লাভের চেয়ে ক্ষতি বেশি। সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো হোমিওপ্যাথিক ওষুধ ওষুধ খেয়ে, ওষুধ ব্যবহার করে যদি মেলাজমাটা আসলে কিউর করা যায় তাহলেই সেটা ওই ব্যক্তির জন্য ভালো, কারণ হলো এটা ফিরে আসার আর সুযোগ থাকে না। তো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং আমি প্রতিনিয়ত রোগবালাই সম্পর্কে এবং হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি সহ জানানোর জন্য যে ভিডিওগুলো দিয়ে থাকি, আপলোড করি, আপনাদের উদ্দেশ্যে আপলোড করে থাকি, এই ভিডিওগুলো দেখবেন, আপনারা একটু হলেও উপকৃত হবেন আশা করতেছি। তো আল্লাহর কাছে এটুকুই চাইবো যে আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফিজ।